শামসুর রাহমানের তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা একটা কবিতা, কিন্তু কিন্তু কিভাবে এই একটা কবিতা একটা গোটা জাতির মুক্তি সংগ্রামের মুখ হয়ে উঠল, চলুন আজকের এই আলোচনায় আমরা এর গভীরে গিয়ে দেখি। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। আমরা প্রথমে বোঝার চেষ্টা করব যে কবির কাছে এই স্বাধীনতা শব্দটার মানে ঠিক কী ছিল। এরপর আমরা দেখব এই স্বাধীনতা পাওয়ার জন্য কি বিশাল ত্যাগ স্বীকার করতে হয়েছে। তারপর দেখব এত কিছুর পরেও কবি কিভাবে আশার কথা বলছেন। আর সবশেষে আমরা আলোচনা করব কেন এই একটা কবিতা ইতিহাসের এত বড় একটা দলিল হয়ে উঠল। তো প্রথমেই যে বিষয়টা আসে সেটা হলো স্বাধীনতা। কবির কাছে এই শব্দটা শুধু একটা রাজনৈতিক টার্ম ছিল না, একদমই না। এটা ছিল তার চেয়েও অনেক গভীর একটা অনুভূতি, যা কিনা মানুষের একেবারে অস্তিত্বের সাথে জড়িয়ে আছে। কবির কাছে স্বাধীনতা আসলে কোনো দয়া দাক্ষিণ্যের ব্যাপার না, এটা মানুষের জন্মগত অধিকার। মানে এটা এমন একটা অনুভূতি যা আমাদের সবার ভেতরেই থাকে, এটা আমাদের অস্তিত্বের একটা অংশ, এটা কেউ কেড়ে নিতে পারে না। কিন্তু এই যে জন্মগত অধিকার, এটা আদায় করার পথটা কিন্তু মোটেও সহজ ছিল না। এর পেছনে আছে একটা লম্বা সংগ্রামের ইতিহাস, আছে অকল্পনীয় ত্যাগের এক করুণ কাহিনী। এবার চলুন দেখি এই কবিতাটা কিভাবে সেই যুদ্ধের ভয়াবহতা আর মানুষের ত্যাগের এক জীবন্ত দলিল হয়ে উঠেছে। কবিতায় রক্তগঙ্গার মতো একটা শক্তিশালী শব্দ ব্যবহার করা হয়েছে। ভাবুন একবার, এই একটা শব্দ দিয়েই কবি বুঝিয়ে দিয়েছেন পাকিস্তানি বাহিনীর চালানো বর্বরতার মাত্রাটা ঠিক কতটা ভয়াবহ ছিল। যেমন ধরুন সকিনা বিবির কথা। এই চরিত্রটার মাধ্যমে কবি কিন্তু পুরো ট্র্যাজেডিটাকে একদম ব্যক্তিগত পর্যায়ে নিয়ে এসেছেন। মানে সকিনা বিবি এখানে শুধু একজন নারী নন, তিনি হয়ে উঠেছেন সেই সময়ের অগণিত নারীর প্রতিচ্ছবি, যারা তাদের সবকিছু হারিয়েছিলেন, তাদের সম্মান, তাদের সম্বল। এই যন্ত্রণাটাকেই কবি তুলে ধরেছেন। এরপরই আসে হরিদাসীর কথা। হরিদাসী হচ্ছেন সেই সময়ের হাজারো বিধবার প্রতীক, যাদের পরিবারগুলো যুদ্ধের আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। আর তারপর এই নবজাতকের ছবিটা, এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই ধ্বংসযজ্ঞ কতটা নির্মম ছিল। এমনকি একটা নিষ্পাপ শিশু, যে দুনিয়াটা ভালো করে দেখেইনি, সেও এই ভয়াবহতা থেকে রেহাই পায়নি। একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এই ত্যাগ কিন্তু শুধু কোনো একটা নির্দিষ্ট শ্রেণীর মানুষের ছিল না। শ্রমিক, কৃষক, জেলে, রিকশাওয়ালা, সমাজের একেবারে সাধারণ স্তর থেকে শুরু করে সবাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল। পাকিস্তানি বাহিনীর লক্ষ্যটা ছিল ব্যাপক। তারা শুধু মানুষকেই মারেনি, তারা একই সাথে গ্রামকে গ্রাম পুড়িয়ে দিয়েছে, শহরের পর শহর ধ্বংস করেছে, ছাত্রাবাসে হামলা চালিয়েছে। আসলে তারা বাঙালির পুরো সামাজিক আর সাংস্কৃতিক ভিত্তিটাকেই গুঁড়িয়ে দিতে চেয়েছিল।
কিন্তু এত ধ্বংস, এত মৃত্যু, এত ত্যাগের পরেও কবিতাটা কিন্তু আমাদের হতাশ করে না, বরং এখান থেকেই এক অদম্য আশা আর দৃঢ় প্রত্যয়ের গল্পটা শুরু হয়। ওই পোড়া শহর আর বিধ্বস্ত গ্রামের মধ্যেই কবি আশা খুঁজে নিচ্ছেন। তিনি প্রবীণদের আলোকিত চোখে দেখছেন ভবিষ্যতের স্বপ্ন, আর তরুণদের নবীন রক্তে খুঁজে পাচ্ছেন প্রতিরোধের সে অদম্য শক্তি। ঠিক এই সময়ে কবিতাটা আমাদের সামনে একটা মৌলিক প্রশ্ন ছুড়ে দেয়। এত রক্তপাত, এত কান্না, এত স্যাক্রিফাইসও, এর বিনিময়ে শেষ পর্যন্ত কি পাওয়া যাবে?
আর এখানেই আমরা পাই কবিতার আসল সুরটা। কবি অত্যন্ত দৃঢ়তার সাথে ঘোষণা করছেন যে এত ত্যাগের ফল বৃথা যাবে না। বাঙালি জাতি একদিন তার সেই কাঙ্ক্ষিত স্বাধীনতা ছিনিয়ে আনবেই। এটা কোনো দুর্বল আশা নয়, এটা একটা অটল বিশ্বাস।
সবশেষে চলুন দেখি কেন এই কবিতাটা শুধু একটা লেখা নয়, বরং আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক জীবন্ত আর অবিচ্ছেদ্য অংশ। আসলে এই কবিতাটা মুক্তিযুদ্ধের এক অসাধারণ সাহিত্যিক দলিল। এটা সেই সময়ের মানুষের কষ্ট, যন্ত্রণা, আশা, আকাঙ্ক্ষা এই সব কিছুকে ধরে রেখেছে আর প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের সেই দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে।
আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? এই কবিতাটা কিন্তু যুদ্ধ শেষ হওয়ার অনেক পরে লেখা কোনো স্মৃতিচারণ নয়। এটা লেখা হয়েছিল ঠিক যুদ্ধের সেই উত্তাল দিনগুলোতে, উনিশশো একাত্তর সালেই। কবি যেন একেবারে রণাঙ্গনের পাশ থেকে বসেই এই ইতিহাসটা লিখে গেছেন, যা এটিকে আরও বেশি জীবন্ত করে তুলেছে।
এই পুরো আলোচনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। কিভাবে শুধুমাত্র একটা কবিতা একটা গোটা জাতির সংগ্রাম, তাদের কষ্ট, তাদের স্বপ্ন, সবকিছুর কণ্ঠস্বর হয়ে উঠতে পারে আর সেই চেতনাকে চিরদিনের জন্য ধরে রাখতে পারে।